না আমার সোনা, তুমি তো চাঁদের কোনা। আজকে তোমায় দেখতে লাগছে বিউটি, তাই তো আমরা রাস্তা দিচ্ছি দুইজন ডিউটি। তোমার মুখের হাসি এত যে মিষ্টি, তাই তো আমার সরছে না দৃষ্টি। তুমি এক আগুন তো বৃষ্টি, তাই তো বিধাতা তোমাকে আমার জন্য করছে সৃষ্টি, তাই তো সরছে না আমার দৃষ্টি।
ওরে আমার টাকলা শফিক, শুধু তাকিয়ে থাকো না আমার দিক, এভাবে তাকাচ্ছ কেন আমার দিকে বাল? তাই তো তোমার উঠে গেছে স্বাদের মাল।
ছি ছি মোনা, তুমি এটা বলতে পারলে শোনা? এই টাকলা শফিক যখন ছিল ইয়াং মোনা, তুমি তখন পড়াশোনা বাদ দিয়ে দিয়েছিলে তো শফিকের দিকে ধ্যান, এখন আবার টাকলা বলছো? এই শফিকের মাথা ভরা বাল, তোমার মেকআপ আর ক্রিম কিনতে উঠে হয়ে গেছে লাল। তুমি আমার টাকলা মাথা নিয়ে এখন কেন পারছ ফাল? এই শফিকের পকেট ভর্তি টাকা, তাই তো মাথার বাল উঠে হয়ে গেছে ফাঁকা। ওরে বাল বাল বাল, এই শফিক টাকাওয়ালা মাল।
আমি হলাম মোনা, টাকা ছাড়া কিছু বুঝি না সোনা, টাকা আছে যার এই মনা হবে তার।
এই টাকলা শফিক টাকাতে লাল, তাই তো পাইছে মোনার মতো মেকআপ করা ঝাঁকা নাকা মাল।
আমি হলাম এমডি নাসিম আল মামুন নাইম। আমার তৈরি করা ফানি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাল্লাহ।